আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, মাথায় উকুন হয় কেন? কেন মাথায় উকুন বেড়ে যায়? হুম, এবং আমাদের করণীয় কি? এই এই উকুন থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? চলুন সেই বিষয়ে আজকে আলোচনা করা যাক। মাথায় উকুন হলে মাথা খুব চুলকায়, এটা কিন্তু ভীষণ বিরক্তিকর, ভীষণ অস্বস্তিদায়ক একটা অবস্থা তৈরি করে। এবং বেশি উকুন হলে অনেক সময় মাথায় র্যাশ, ঘা, ইনফেকশন হয়ে যেতে পারে। উকুন এক ধরনের পরজীবী। হুম, এই উকুন এটা এক টাইপের পোকা এবং এটা কিন্তু মাথায় এমনি এমনি হয় না, জিরো থেকে কিন্তু এটা হয় না। উকুন মূলত একজনের মাথা থেকে আরেকজনের মাথায় যায়। রাতে এক বিছানায় পাশাপাশি ঘুমালে, যার উকুন রয়েছে তার ব্যবহারের জিনিস যেমন চিরুনি বা চুলের ব্রাশ, টুপি, স্কার্ফ, গামছা, টাওয়াল, হ্যাঁ, জামা কাপড়, মাথার বালিশ, এগুলো ব্যবহার করলে কিন্তু উকুন একজনের মাথা থেকে আরেকজনের মাথায় যেতে পারে। এছাড়া আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আজকাল অনেকে সেলফি তোলার সময় মাথার সাথে মাথা লাগিয়ে তারপর সেলফি তোলে। এইভাবেও কিন্তু উকুন একজনের মাথা থেকে আরেকজনের মাথায় যেতে পারে। এছাড়া চুল অপরিষ্কার রাখলে, নিয়মিত শ্যাম্পু না করলে, চুল না আঁচড়ালে, হুম, খুশকি হলে, ভেজা চুল অনেকক্ষণ বেঁধে রাখলে উকুন বংশবৃদ্ধি করার জন্য খুব সুন্দর একটা ভালো একটা পরিবেশ পরিবেশ পায় এবং তখন কিন্তু উকুন বেড়ে যায়, বংশবৃদ্ধি করার মাধ্যমে উকুন বেড়ে যায়। তাহলে এই যে মাথায় উকুন হলে আসলে আমরা কি করব, কি করতে হবে, কি করলে আমরা এই উকুন থেকে মুক্তি পাবো, চলুন জেনে নেই। নিয়মিত শ্যাম্পু করতে হবে, চুল চুল পরিষ্কার রাখতে হবে, চুলের যত্ন করতে হবে। চিকন এবং ঘন দাঁতযুক্ত চিরুনি দিয়ে আঁচড়ালে অনেক উকুনই কিন্তু বের হয়ে আসে। কিন্তু এটাও আসলে ততটা যথেষ্ট না, কারণ উকুন এক সপ্তাহ পর পর ডিম পাড়ে, হ্যাঁ, একসাথে অনেকগুলো ডিম পাড়ে এবং বংশবৃদ্ধি হতে থাকে, হ্যাঁ, যার কারণে আসলে শুধুমাত্র এই উকুন আড়ালে চিকন ঘন দাঁতযুক্ত হ্যাঁ চিরুনি দিয়েই আঁচড়ালেই আসলে সমাধান হয় না। উকুন মারার ধর মারার জন্য বিশেষ ধরনের শ্যাম্পু, তেল, ওষুধ ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, মাথা থেকে উকুন তাড়ানোর পর পুনরায় মাথায় যেন আবারও উকুনটা ফিরে না আসে সেই জন্য গরম পানিতে সমস্ত পোশাক, বিছানাপত্র, টাওয়াল, গামছা এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে, চিরুনি পরিষ্কার করতে হবে এবং চুলের যত্নটা কিন্তু কন্টিনিউ রাখতে হবে। চুল চুল থেকে উকুন তাড়ানোর জন্য, মাথা থেকে উকুন তাড়ানোর জন্য এই পদ্ধতিগুলো যদি আপনারা বা যত্নগুলো যদি আপনারা দু সপ্তাহ করতে পারেন তাহলে আপনাদের উকুন কর্ম মানে উকুনের সমস্যাটা কিন্তু অনেকটা কমে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।